একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন ভিডিও এডিটিং করার জন্য একটি অ্যাপস। সেই অ্যাপ দিয়ে আপনি বিভিন্ন ধরনের ভিডিও এডিটিং করতে পারবেন এবং প্রফেশনালভাবে ভিডিও এডিটিং করতে পারবেন। বর্তমানে কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে ভিডিওর এডিটিং। আপনি যদি ভিডিওকে এডিটিং সুন্দরভাবে এডিটিং করতে পারেন তাহলে যত বেশি ভালোভাবে করে এডিটিং করতে পারবেন তত বেশি আপনার ভিডিওটি কোয়ালিটি হবে। আর বর্তমানে কিন্তু সবাই বেশিরভাগ মানুষই কোয়ালিটি ভিডিও পছন্দ করছে। কোয়ালিটি যদি ভিডিওতে যদি কোয়ালিটি না থাকে তাহলে সেই ভিডিওকে স্কিপ করে চলে যায়, সেই ভিডিও আর রান করে না, সেখানেই থেমে যায়। তাই সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং যদি সুন্দর হয় তাহলে কিন্তু সেই ভিডিওটি সবাই দেখবে এবং সেই ভিডিওটি বিপুল পরিমাণে ভিউ হবে। বর্তমানে বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটরে কিন্তু ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করে, কিন্তু দুঃখের বিষয় ক্যাপকাট দিয়ে কিন্তু এখন অনেক ধরনের সমস্যা দেখা দিচ্ছে। অনেক সময় দেখা যায় নেটওয়ার্কের প্রবলেম, কোনো সময় দেখা যায় ভালো করে এডিটিং করা যাচ্ছে না, আবার দেখা যায় ভিডিও এডিটিং করার পর আপনার যদি ডাটা না থাকে তাহলে আপনি এই ভিডিওকে সেভ করতে পারছেন না, আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। কিন্তু আমি যেটা দেখা দেখিয়ে দেবো সেই অ্যাপসটা দিয়ে আপনি কোনো ধরনের সমস্যা ফেস করতে হবে না, হুবহু সব কিছু করতে পারবেন। আর সবথেকে খুশির বিষয় হচ্ছে ক্যাপকাট দিয়ে আপনি কিন্তু বাংলা লিখতে গেলে অনেক ধরনের সমস্যায় পড়তে হয়, বাংলা লেখা যায় না। কিন্তু এই আমি যে অ্যাপটি দেখাবো আজকে সেই অ্যাপটাতে কিন্তু বাংলা আপনি কোনো সমস্যায় পড়তে হবে না, হুবহু আপনি বাংলা লিখতে পারবেন। তো আমি বেশি আর দেরি না করে আমি মূল ভিডিওতে চলে যাই। তো অলরেডি আমি অ্যাপসে প্রবেশ করছি। তো আপনাদের আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই আমি অ্যাপসের নামটি বলে দিব এবং অ্যাপসটি কোথায় পাবেন সেটিও বলে দিব। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। তো আপনি চলে যাই একটি ভিডিও এডিটিং করার জন্য। এখানে যাওয়ার পর এখানে দেখবেন যে নিউ প্রজেক্ট, সেখানে চাপ দেই। চাপ দেওয়ার পর আমি একটি ভিডিও সিলেক্ট করে নিই। ধরে নাও এই খেলার ভিডিওটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে অলরেডি ভিডিওটি আমার কাছে চলে আসলো। তাহলে সামান্য একটু জুম করে নিই, এগুলো অনেক দূর আছে। তো জুম করার পরে এটাকে একটু দেখতে পাচ্ছেন ঝাপসা দিয়ে প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঝাপসা দেখাচ্ছে। যদি এটা ক্লিয়ার করতে যাই তাহলে আমাকে যেতে হবে ফিল্টারে। ফিল্টারে যাওয়ার পরে এখানে বিভিন্ন ধরনের ফিল্টার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনাদের যেটা পছন্দ সেটা লাগিয়ে নেবেন।
তো আমি একটি পছন্দ মতন খুঁজি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর দেখা দেখতে পাচ্ছেন সেটা চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা ভিডিও কোয়ালিটি বেড়ে গেল। তো এটা আমি রাখলাম, রাখার পরে আমি আবার অ্যাডজাস্টে যাই, অ্যাডজাস্টে একটু পাওয়ারগুলো দেখে নিই, পাওয়ারগুলো কী অবস্থায় আছে। এই এখানে দেখতে পাচ্ছেন পাওয়ারগুলো অবশ্যই বাড়িয়ে কমিয়ে নেবেন ভিডিও অনুযায়ী। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রসেস রয়েছে, সেখান থেকে আপনারা আপনার ভিডিও অনুযায়ী সেগুলো অ্যাডজাস্ট করে নেবেন। তো ভিডিওটি আমি দেখাতে গেলে সেরকমভাবে অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি শর্টকাটে কম কম করে দেখিয়ে দিচ্ছি। এখন যদি টেক্সটে যাই, টেক্সটে যাওয়ার পরে আমি যদি এখানে বাংলা কিছু টাইপ লিখি হচ্ছে, তো দেখতে পাচ্ছেন কিন্তু আমি যেমনভাবে বাংলাটা টাইপ করলাম তেমনভাবেই কিন্তু নিয়ে নিয়েছে। আর আপনি যদি ক্যাপকাটে লেখেন তাহলে কিন্তু এ ধরনের স্পষ্টভাবে আসতো না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে এবং বাংলা লেখা যেত না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাংলাটা লিখলাম, কিন্তু খুব সুন্দরভাবে বাংলাটা নিয়ে নিয়েছে। তো এটাকে যদি আমি একটু স্টাইলিশ করতে যাই তাহলে দেখা এখানে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে স্টাইলিশ হয়ে যাচ্ছে। আরও বিভিন্ন ধরনের স্টাইলিশ আছে, আপনারা করে নিতে পারবেন এখান থেকে। এখান থেকে যদি আমি অ্যানিমেশনে যাই, অ্যানিমেশনের সাহায্যে কিন্তু লেখাটা অ্যাডজাস্ট করতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর বিভিন্ন রয়েছে, বিভিন্ন ধরনের অ্যানিমেশন রয়েছে। তো এখান থেকে আবার টেক্সটটাকে আমি আরও সুন্দর করতে চাই, তাহলে সুন্দর করার জন্য এখানে আসতে হবে। এখানে আসার পরে ধরো এটা দিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা অলরেডি নিয়ে নিয়েছে। লেখাটা কিন্তু কত সুন্দর দেখাচ্ছে এখন। এখন যদি ভিডিওটা আমি প্লে করে দেখি তাহলে দেখি কীরকম দেখা যায় লেখাটা আমি লিখেছি যে, দেখতে পাচ্ছেন লেখা কিন্তু লেখাটি অত সুন্দর করে আসছে এবং তার সাথে কত সুন্দর ইমেজ দিচ্ছে। তো এখান থেকে আপনারা সেরকম সুন্দরভাবে আপনারা করতে পারবেন। আমি দেখাচ্ছি কিন্তু এর থেকেও আরও আপনি সুন্দর করে করতে পারবেন। আমি শুধুমাত্র দেখানোর জন্য, ভিডিওটা বড় না হয় সেজন্য আমি শর্টকাটে কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আরও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ আছে, আর বিভিন্ন ধরনের কাজ আছে, এখান থেকে আপনারা করে নেবেন। তা আমি বেশি ভিডিওটা বড় না হয় সেজন্য আমি ভিডিওটি সেভ করে নিচ্ছি। তো অলরেডি আমার ভিডিওটি সেভ করা হয়ে গেছে। তো আপনাদের অ্যাপসটি কোথায় পাবেন আপনাদেরকে এখন বলে দেই। আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার এই ভিডিও অ্যাপটি পেয়ে যাবেন, এখন দেখিয়ে দেবো। তো আপনাদের ভিডিও ভিডিও এডিটিং করার জন্য অ্যাপটি পাওয়ার জন্য আপনাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে যেতে হবে। সার্চ বারে যাওয়ার পরে এখানে সার্চ করতে হবে Vita, V I T A, Vita লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে দেখতে পাবেন, এই দেখতে পাচ্ছেন ভিটা ভিডিও এডিটিং মেকার, দেখতে পাচ্ছেন লোগোটো কালো আকারে রয়েছে এবং ভিতরে সাদা দুইটা দাগ রয়েছে। এই লোগোটো দেখে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, এজন্য আমারটা ওপেন দেখাচ্ছে। তো আপনারা ওপেন করে দিবেন। ওপেন করার পরে যদি অ্যালাউ চাই তাহলে অ্যালাউ করে দিবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আমি করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।